সবাই তো একই ধরনের কপি চাষ করে, আমরা এবারটা রঙিন ফুলকপি চাষ করেছি। এটা ওটা আপনাকে কেটে দেখাচ্ছি। এই কপিটা পুষ্টি এবং স্বাদ বেশি, খুব সুন্দর লাগে।
এটার দাম কেমন?
এটার দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি।
এর আগে কখনো তো আমরা এই কপি দেখিনি।
না, এটা তো নতুন লাগানো হয়েছে, এই বছরে প্রথম লাগাইছি। আমাদের আমাকে বেশি জায়গা জমি নেই, আমরা মানুষের জমি দিয়ে বর্গা করি। দেখা যাচ্ছে দুই পাঁচ ছ বিঘে জমি জায়গা আবাদ ফসল করি আমরা। ধান ধান আছে, পাট করি, তারপর নানান রকম শাক সবজি, তরি তরকারি, দেখা যাচ্ছে পেঁয়াজ রসুন, আমরা সব কিছুই করি। দেখা যাচ্ছে এটি আমাদের হচ্ছে কৃষি অফিস থেকে আমাদের উদ্যতি দেয়, হচ্ছে মিটিং করাই, সেই দিকটা আমরা শিক্ষা পাই, পেয়ে তাই আমরা এসবগুলো করি, করে থাকি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোকনুজ্জামান, উপসহকারী কৃষি কর্মকর্তা, যশোর ঝিকরগাছা উপজেলা পানিসারা ইউনিয়নের কর্মরত আছি। আজকে আমরা দাঁড়ায় রয়েছি একটা রঙিন ফুলকপির ক্ষেতে। এই রঙিন ফুলকপির ক্ষেতটা যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের একটা প্রদর্শনী। এছাড়াও এই অঞ্চলে এই ডেমো দেখা দেখি আরো অনেকেই এই ফুলকপি চাষ করেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের সকল কর্মকর্তা এবং আমার উপজেলা কৃষি অফিসার সহ সকল কর্মকর্তাদের। আসলে আমাদের দেশে সাদা ফুলকপি চাষ সবাই করে থাকে, বাঁধাকপি চাষ সবাই করে থাকে। পাশাপাশি যদি আমরা এই আকর্ষণীয় রঙিন ফুলকপি চাষ করে থাকি করতে পারি, তাহলে আমাদের দেশের কৃষকরা অনেকটাই লাভবান হবে। কেন লাভবান হবে? বর্তমান সময়ে আমরা যেটা বাজারে দেখতে পাচ্ছি, স্থানীয় বাজারে, যে সাদা যে ফুলকপিগুলো, সেই ফুলকপিগুলো দশ টাকায় তিনটা পর্যন্ত পাওয়া যাচ্ছে। সেখানে আজকের বাজারেও এই রঙিন ফুলকপিটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে এক কেজি। তো সেই সব দিক থেকে যদি আমাদের সাদা ফুলকপির দাম আরো বেশি হতো, তাহলে আমাদের রঙিন ফুলকপির দাম তার চেয়ে অনেক বেশিই থাকতো। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে যেখানে সাদা ফুলকপি দশ টাকায় তিনটা, সেখানে রঙিন ফুলকপি এক কেজির দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এজন্য ভিন্ন ধর্মী উদ্যোগ, ভিন্ন ধর্মী আবাদ, ভিন্ন ধর্মী ফসল উৎপাদনের মাধ্যমে আমরা যেমন মানুষের দৃষ্টি আকর্ষণ, বিভিন্ন পুষ্টির ঘাটতি পূরণ করতে পারি, তেমনি কৃষকরাও আর্থিকভাবে বিভিন্নভাবে লাভবান হয়ে থাকছেন। আমরা এখানে যে জাতটা চাষ করাইছি, সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন ভ্যালেন্টিনা ও ক্যারোটিনা দুইটা জাত এখানে আমরা চাষ করেছি। একটা পিঙ্ক কালারের, আরেকটা হলো হলুদ। তো এখনো হলুদটা সেরকম ভাবে কাটার মতো হয়নি, আমরা দু একদিনের মধ্যে হলুদটাও কাটতে পারবো বলে আশাবাদী।